বন্ধুরা, পাশে এই ভিডিওটা প্রথমে তোমরা দেখে নাও। আজকে আমি তোমাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করতে চললাম, তার আগে তোমাদেরকে আমি কিছু ঘটনা বলে দিই। আজকে কিছু গ্রামের মানুষের কথা বলতে চললাম, কিন্তু গ্রামের মানুষের জন্য কথা বলতে চললাম মানে এই নয় যে গ্রামের মানুষদেরকে আমি ঘেন্না করছি বা গ্রামের মানুষদেরকে আমি খারাপ চোখে দেখছি। আমি নিজেও গ্রাম থেকে বিলং করি, বিশ্বাস করো বন্ধুরা, আমি নিজে গ্রাম থেকে বিলং করি বলে এই নয় যে আমি গ্রামের মানুষদেরকে খারাপ চোখে দেখব বা তাদের দোষ থাকলে তাদের দোষটাকে দেখব না, তাদের ভুল হলে তাদের ভুলটাকে বলবো না, না কখনোই না। দোষ যদি শহরের হয় তাকেও বলবো, দোষ যদি গ্রামের মানুষের হয় সেখানেও বলবো। আর গ্রাম শহর বলে রয়েছেটা কি, মানুষ যেখানে তার বাসস্থানের তার কাজের সুবিধার্থে যেখানে তার থাকা প্রয়োজন সেখানে সে থাকবে। সেখানে মানুষের চাহিদার জন্য সে কোথাও কেউ শহরে থাকে, কেউ গ্রামে থাকে। অ্যাকচুয়াল হচ্ছে যে মানুষের মনুষ্যত্বটা, সে শহরে থাকলেই যে তার মনুষ্যত্ব ভালো হবে আর গ্রামে থাকলে যে তার মনুষ্যত্বটা বাজে হবে, ব্যাপারটা কিন্তু সেটা না। তার আগে ভিডিওটা একবার দেখে নাও প্লিজ।
আপনি টেকে যান, আপনি টেকে যান, কোনো গল্প নেই। আপনি তোমাকে তো যাচ্ছি, আমি সাইড করে দিচ্ছি। না না, আপনি টেকে যান। না না, টেকে যান। এখানে না তো আমার কোনো দরকার নেই, না কোনো দরকার নেই, বন্ধ হয়ে যাও, যাও যাও, টেনে চলে যাও, যাও।
হ্যাঁ, চলুন
প্রোগ্রাম করি না, আজকে প্রথম করছি।
চলুন অভিমান না করে আমাদের ডান্সারকে।
না, বন্ধ, আপনি বন্ধ করুন, বন্ধ করো। হ্যাঁ ব্যাস, আমরা প্রোগ্রাম করি না, আজকে প্রথম করছি। একদম বন্ধ।
আশা করি ভিডিওটা দেখে তোমরা কি বুঝতে পারলে আমি জানি না, কিন্তু আমি এই ভিডিওটি থেকে তোমাদেরকে যারা বুঝতে পারোনি আমি তাদেরকে সমস্ত ভিডিওটি থেকে বলে দিচ্ছি। এই ভিডিওটিতে যাকে দেখা যাচ্ছে তিনি হচ্ছেন যে অনুরাগের ছোঁয়ার খলনায়িকা মিসকা। তিনি কিন্তু এসেছিলেন একটি গ্রামে অনুষ্ঠান করতে। সেই অনুষ্ঠান করতে গিয়েই কিন্তু বিপত্তি ঘটেছে। সেখানে গিয়ে কিন্তু বড় রকমের বিপত্তি ঘটেছে। সেখানে গিয়ে কি হয়েছে না, কিছু গ্রামের লোক তাদের কাছে কিন্তু অনুরোধ করছে, এটাই অনুরোধ করা হচ্ছে বা আর্জি বলো যাই বলো না কেন, এটাই বলা হচ্ছে যে তারা টাকা দিয়ে নিয়ে এসছে খলনায়িকাকে, তারা টাকা দিয়ে নিয়ে এসছে শিল্পীকে, যা খুশি করতে পারে, যা বলবে তাই তাদেরকে করতে হবে। বলি ও কাকু, ও জেঠু, তোমাদের বাড়ির মেয়েটাকে বলবে যে তোমরা জন্ম দিয়েছো, যা খুশি করতে পারো, যা খুশি করাতে পারো, বলতে পারবে? সেও তো কারুর বাড়ির মেয়ে, সেও তো কারুর বাড়ির সন্তান। তাহলে তাকে টাকা দিয়ে নিয়ে এসো বলে যা খুশি তাই বলা যায় না। সেও তার পেটের দায়ের জন্য, সে টাকা রোজগারের জন্য সৎ পথে এটা করছে, তার জন্য যা খুশি তাই নয় ডিমান্ড। সে গান করতে এসছে, সে কিন্তু যা খুশি তাই নয়। এক্সপেকটেশনটা একটু বেশিই হয়ে যাচ্ছে কাকু। 2 টাকার টিকিট কেটে নিজেকে একবারে রাজা উজি ভেবে নিলে হবে না, নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, তারপর চিন্তা ভাবনাটাকে সেই লেভেলে নিয়ে যেতে হবে। নিজেদের চিন্তা ভাবনার জন্য নিজেরা যে ঠিক কোন লেভেলে বিলং করো আজকে সেটাই প্রকাশ পেল। আজকে এটা যদি তোমার মেয়ের সাথে ঘটে, আজকে যদি তোমার এই মেয়ের সাথে যদি অন্য কোনো পুরুষ করে এই কথাগুলো বলে, ভালো লাগবে? তোমাদের বাড়িতেই তো এসে, তোমার গ্রামে আসা মানে তোমার বাড়িতেই এসে, পরের মেয়ে তোমার বাড়িতেই তো এসছে, তাকে এইভাবে তাড়িয়ে দেবে অনুষ্ঠান করতে এসছে বলে? বা তোমার বাড়িতে যদি কেউ আসে তার যদি কোনো ব্যবহার খারাপ লাগে এইভাবে তাড়িয়ে দেবে? তাহলে একটা শিল্পী তোমার গ্রামে অনুষ্ঠান করতে এসছে, তার যদি কোনো কিছু খারাপ, খারাপ তো কোনো কিছু আমরা দেখলাম না, এইভাবে তাড়িয়ে দেবে? এটা তো ঠিক না, এটা পরিচয় পাওয়া যায়। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলবো, সব গ্রামের মানুষরা খারাপ না, সব গ্রামের মানুষরা খারাপ না। আমি কিন্তু সকল গ্রামবাসীকে খারাপ বলছি না বা গ্রামের সকল মানসিকতাকে খারাপ বলছি না, কিন্তু এই রকম টাইপের মানুষরা যদি তারা শহরেও যায় সেখানেও খারাপ মানসিকতা। অ্যাকচুয়ালি পচা আলু যেখানে যাবে সেখানেই খারাপ করবে, সে গ্রামেই থাকুক আর শহরেই থাক, ব্যাপারটা সেটা না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।